নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রিন্স মণ্ডল। এই পর্বে আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় একটা কথা খুব ঘোরাফেরা করছে, তা হলো কোটি টাকা খরচ করেও শেষ রক্ষা হলো না তৃণমূলের। এখন কেন এমন একটি কথা সমাজ মাধ্যমে ঘোরাফেরা করছে, তার তো একটি কারণ আছে। কোথায় কোটি টাকা খরচ হলো, কেন খরচ করলো, সেই বিষয়ে জানবার জন্য একটি কৌতূহল স্বাভাবিকভাবে আপনাদের মধ্যে তৈরি হতেই পারে। ইতিমধ্যে আপনারা অনেকেই জেনেছেন, যারা একটু রাজনৈতিক খোঁজখবর রাখবার চেষ্টা করেন তাদের নজরে ইতিমধ্যেই এসেছে বিষয়টা। তবুও আপনাদের জ্ঞাতার্থে আরেকবার বলি, পূর্ব Nedinipur এর Nandakumar Block এর ভবানীপুর কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সম্প্রতি, এবং সেই নির্বাচনে সবকটি আসনেই তৃণমূল বিজেপিকে পর্যদস্ত করে সেখানকার মানুষ জয়যুক্ত করেছেন প্রগতিশীল বামপন্থী প্রার্থীদের। তাহলে আর্থিক লেনদেনের বিষয়টা কেন আসছে, আর্থিক খরচের কেন আসছে? এ কথা শোনা যাচ্ছে, সমাজ মাধ্যমে একথাও উঠে আসছে, তা হলো এই সমবায় নির্বাচনকে কেন্দ্র করে তৃণমূলের পক্ষ থেকে একাধিক জায়গায় ভুরি ভোজের ব্যবস্থা করা হয়েছিল, সেখানে মাংস ভাতের ব্যবস্থা করা হয়েছিল। এছাড়া এমন একটি অভিযোগ আসছে, সাধারণ একটি সমবায় নির্বাচনকে কেন্দ্র করে তারা বিভিন্ন রকম জিনিসপত্র দেওয়া নেওয়ার একটি ব্যবস্থা তারা করেছিল। এমনকি এই শীতের দিনে কম্বল বিলিরও একটি ব্যবস্থা তারা করেছিল বলে এরকম ধরনের প্রচারও উঠে আসছে। স্বাভাবিকভাবেই বিভিন্ন নির্বাচনে যে অভিযোগটা শাসক দলের প্রতি আছে তা হলো, তারা বিভিন্ন নির্বাচনে প্রচুর পরিমাণে অর্থ ব্যয় করে মানুষের ভোটকে নিজেদের পক্ষে টানবার একটা চেষ্টা করে। এই অভিযোগটা কিন্তু এই শাসক দলের বিরুদ্ধে আছে। বিভিন্ন রাজনৈতিক দল এই অভিযোগটা করেন, বিশেষ করে বামপন্থীরা তো এই অভিযোগ বরাবরই করে থাকে। আর এক্ষেত্রেও তার অন্যথা হয়নি বলেই জানা যাচ্ছে। এখন একটা সাধারণ সমবায় নির্বাচনকে কেন্দ্র করে এত অর্থ ব্যয় করার কি প্রয়োজন, কি মধু আছে তার মধ্যে? সমবায় কৃষি উন্নয়ন সমিতি মানে সেখান থেকে কৃষকের স্বার্থে বিভিন্ন রকম প্রকল্প, বিভিন্ন রকম কাজকর্ম করা হয়। কৃষকের স্বার্থে বিভিন্ন ঋণের ঋণ প্রকল্পের ব্যবস্থা আছে, কৃষকরা নিশ্চিতভাবে সেখান থেকে উপকৃত হন। এবং বলে রাখা ভালো, এই কৃষি উন্নয়ন সমিতিতে দীর্ঘ পঁচিশ বছর ধরে বামপন্থীরাই কিন্তু জয়লাভ করে আসছে এবং মানুষের একটি আস্থা, ভরসা, বিশ্বাস এই বামপন্থীদের উপর আছে ওখানকার কৃষক সমাজের, কৃষি শ্রমিকের, যা বিশেষ করে যারা ওখানকার ভোটার তাদের।
আপনারা জানেন, বিগত পঞ্চায়েতের নির্বাচনে সেখানে কিন্তু সংখ্যাগরিষ্ঠ ছিল CPIM পার্টি, বামপন্থীরা। কিন্তু বোর্ড গঠন করতে হবে তৃণমূল কংগ্রেসকেই। সেই কারণেই বিজয়ী বামপন্থী প্রার্থীদের বামপন্থীদের নামে বিভিন্ন রকম অভিযোগ হয়, হাইকোর্টে মামলাও দায়ের হয় এবং এক্ষেত্রে অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে, তারাই মামলা করে। পরবর্তীকালে Trinomul Congress বিরোধী শূন্যভাবে হচ্ছে বোর্ড তারা গঠন করে। পরবর্তীকালে আবার পুনরায় নির্বাচন হয় বোর্ড গঠনের। সেই নির্বাচনের মধ্য দিয়ে বামপন্থীরা CPIM পার্টি তারা আবার বোর্ড দখল করে। তবে উল্লেখযোগ্যভাবে গত লোকসভা নির্বাচনে শোচনীয়ভাবে ওখানে CPIM পার্টি পরাজিত হয়েছিল। লোকসভা নির্বাচনে CPIM পার্টি মোটেও ভালো ফল করতে পারেনি, একথা ঠিক। তারপর থেকে মানুষের মধ্যে একটা জেদ চাপে যে বামপন্থীরা তথা CPIM পার্টি যেহেতু মানুষের সুখ দুঃখের সাথী, তাদের দাবি দেওয়া নিয়ে লড়াই আন্দোলন করেন, কৃষকের ফসলের ন্যায্য দামের বিষয় নিয়ে লড়াই আন্দোলন করে, কৃষি উন্নয়নের স্বার্থে লড়াই আন্দোলন করে থাকে, স্বাভাবিকভাবেই সেখানকার কৃষক সমাজ, সাধারণ মানুষ, তারা কিন্তু বামপন্থীদের উপরে একটা আস্থা ভরসা রাখতে শুরু করে এবং বামপন্থীদের উপরে আবার ভরসা রেখে তারা বামপন্থীদের হচ্ছে পতাকা তলে হচ্ছে আবার এসে হাজির হয়। এরকম একটা প্রচার কিন্তু সেখানে চালিয়েছে সেখানকার বামপন্থীরা। বেশ প্রচারের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে যেতে পেরেছিল শাসকের শাসকের যে হচ্ছে ভ্রান্ত নীতি, যে নীতির ফলে কৃষক সমাজ থেকে শুরু করে শ্রমিক সমাজ, সমস্ত অংশের মানুষ যে একটি শোষণ বঞ্চনার শিকার হয়েছেন, এটা কিন্তু বামপন্থীরা মানুষদের মধ্যে হচ্ছে মানুষকে বোঝাতে পারছে, সক্ষম হচ্ছে। তার ফলেই বিভিন্ন জায়গায় দেখবেন এই সমবায় সমিতির নির্বাচনগুলোতে বামপন্থীরা কিন্তু একের পর এক জয়লাভ করছে। আপনারা যদি দেখেন দেগঙ্গাতে, সেখানে বিরোধীরা প্রার্থী পর্যন্ত দিতে পারেনি, প্রায় ছেচল্লিশটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই বাজারেও বামপন্থীরা জয়লাভ করেছে। আর নন্দকুমারের কথা যেটা বলছিলাম, সেখানকার হচ্ছে বামপন্থীদের উপরে মানুষের আস্থা ভরসা বৃদ্ধি পাচ্ছে, মানুষ কিন্তু আবার বামমুখী হচ্ছে। CPIM এর লাল ঝান্ডা কাঁধে নিয়ে তারা আবার কিন্তু বামেদেরকেই সমর্থন করছে। শত চেষ্টার মধ্য দিয়েও তৃণমূল কিন্তু সেখানে পরাজিত হয়েছে। শাসক দলের যে প্রার্থীরা সেখানে ছিল, শাসক দল সমর্থিত প্রার্থীদের মানুষ আর বিশ্বাস করতে চাইছে না, কারণ সমবায় সমিতিগুলোতে একটি আর্থিক লেনদেনের বিষয় থাকে।
আর যেখানে আর্থিক লেনদেনের বিষয় সেখানে মানুষ কিন্তু আর তৃণমূলকে বিশ্বাস করতে পারছে না। এই অভিযোগও কিন্তু বারে বারে বামপন্থীরা করে আসছে। তারই প্রমাণ আমরা যদি দেখি, এর আগেও বেশ কয়েকটি সমবায় সমিতির নির্বাচনে সেখানে বামপন্থীদের জয়লাভ। অতি সম্প্রতি দেগঙ্গার সমবায় সমিতির নির্বাচনে পঞ্চাশটি আসনের মধ্যে ছেচল্লিশটিতেই তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেতে বা প্রগতিশীল বামপন্থী প্রার্থীরা। এবং এই পূর্ব Nedinipur এর Nandakumar Block এর যে সমবায় সমিতি নির্বাচন অনুষ্ঠিত হলো, সেখানেও কিন্তু বামপন্থীদের মানুষ আবার বিশ্বাস করলো, আস্থা রাখলো, ভরসা রাখলো এই বামেদের প্রতি। স্বাভাবিকভাবেই যেখানে আর্থিক লেনদেনের বিষয় আছে সেখানে কিন্তু আর তৃণমূলকে বা শাসককে আর বিশ্বাস করতে পারছে না মানুষ। আর বিজেপির কথা তো আর আসছেই না, কারণ বিজেপি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটি অপ্রাসঙ্গিক জায়গায় চলে গেছে বলেই ধরে নেওয়া হচ্ছে। মানুষ এই শাসকের প্রতি, শাসকের দুর্নীতি, শোষণ, বঞ্চনার প্রতি বিরক্ত হয়ে যখন বিজেপিকে আশ্রয় হিসাবে আঁকড়ে ধরেছিল, অবলম্বন হিসাবে আঁকড়ে ধরেছিল, বিজেপি কিন্তু মানুষকে সুরাহা দিতে চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে, পরীক্ষিতভাবে ব্যর্থ হয়েছে। স্বাভাবিকভাবে মানুষ কিন্তু বিজেপিকে আবার প্রত্যাখ্যান করতে শুরু করেছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের বুকে। সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপি তো কোণঠাসা অবস্থায় রয়েছে, পশ্চিমবঙ্গে কিন্তু বিজেপি আর কোমর সোজা করে দাঁড়াতে পারছে না। অন্যদিকে রাজ্যের সাধারণ মানুষ, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের দাবি নিয়ে লড়াই আন্দোলন করছে, দুর্নীতির বিরুদ্ধে, শোষণ বঞ্চনার বিরুদ্ধে ধারাবাহিকভাবে লড়াই আন্দোলন করে চলেছে। আর বিশেষ করে শ্রমিক শ্রেণীর পক্ষে বামপন্থীরা যে লড়াই করে দাবি আদায় করতে পারে তার উল্লেখযোগ্য উদাহরণ যদি আমরা দেখি সাম্প্রতিক সময়ে হচ্ছে বিড়ি শ্রমিকদের দাবি নিয়ে লড়াই করে বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধি করতে বাধ্য করেছে শাসক পক্ষকে। অন্যদিকে ছাত্র সংগঠন যেগুলো আছে, ছাত্র যুব সংগঠন বামপন্থীদের, এই বামপন্থী ছাত্র যুব সংগঠনের নেতৃত্ব কিন্তু মানুষের, যেখানেই মানুষ সমস্যায় পড়ে সেখানেই ছুটে যাচ্ছে। আপনারা যদি দেখেন Nedinipur এর এই যে যে অভিযোগ উঠেছে জাল স্যালাইনের কাণ্ডে প্রসূতির হচ্ছে মৃত্যুর যে অভিযোগ উঠেছে, সেখানে তাকে কেন্দ্র করে বামপন্থীরা ঝাঁপিয়ে পড়েছে লড়াই আন্দোলনে, দোষীদের শাস্তির দাবিতে, মানুষের সুচিকিৎসা পাবার দাবিতে এবং দুর্নীতিমুক্ত স্বাস্থ্য পরিকাঠামো গড়ে তোলবার দাবিতে বামপন্থীরা, বামপন্থী ছাত্র যুব মহিলা সংগঠনগুলো কিন্তু ঝাঁপিয়ে পড়েছে সেখানে। আর অন্যান্য রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দল যারা আর যেগুলো আছে তাদের কিন্তু সেইভাবে দেখা যাচ্ছে না। বিজেপি কিন্তু এখানে খুব একটা হচ্ছে লড়াই আন্দোলনে দেখা যায়নি। স্বাভাবিকভাবেই বিজেপি বুঝতে পেরেছে যে রাজ্যের মানুষ, সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, তাদের পক্ষ থেকে, তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। সেই কারণেই তো মানুষকে, মানুষের ভোটটাকে আবার পোলারাইজ করবার জন্যে, ধর্মের ভিত্তিতে বিভাজন করবার জন্যেই ধর্মের ভিত্তিতে তারা রাজনীতি করতে চাইছে বলে এই অভিযোগ বারে বারে বামপন্থীরা করে এসেছে। অতএব একটা কথা পরিষ্কার সেখান থেকে যে শ্রমজীবী মানুষ, কৃষিজীবী মানুষ, কৃষক সমাজ, তারা কিন্তু আবার বিগত দিনের মতো আবার কিন্তু বামপন্থার উপরে, বামপন্থীদের উপরে, সর্বোপরি CPIM এর উপরেই আস্থা, বিশ্বাস, ভরসা রাখতে শুরু করেছে। তার প্রমাণ অন্যান্য সমবায় সমিতির নির্বাচনের মধ্য দিয়ে পাওয়া গেছে। সর্বশেষ যেটা আমরা দেখতে পেলাম, দেগঙ্গার পরে পূর্ব Nedinipur এর Nandakumar Block এর হচ্ছে সমবায় সমিতির নির্বাচনে বামপন্থার উপরে মানুষ আবার আস্থা রাখলো। এটাই ছিল আমার আজকের আলোচনার মূল বিষয়। যদি আপনাদের মনে হয় প্রতিবেদনটি আরো বেশি মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, প্রচুর পরিমাণে শেয়ার ও লাইক করুন, তাহলে আরো বহু বহু মানুষের কাছে পৌঁছে যাবে। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।